বন্ধুরা, চলে আসলাম আজ অন্য দিনের মতন রান্না নিয়ে। আজ করব কাঁচা লঙ্কা দিয়ে বেগুন আলু ঝোল, সাথে দেবো একটা তেজপাতা, গোটা জিরা ফোড়ন। চলো রান্নাটা দেখাচ্ছি। কুকারে করব, তেলটা গরম হয়ে এসছে, এবার বসিয়ে দেবো। হলুদটা দিয়ে দেবো, হালকা লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে দেবো, ঢেকে দিই। কষানো হলে সামান্য একটু চিনি দিয়ে দেবো। ঠিক আছে, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আজকে দেখলেই রান্নাটা কত সহজভাবে করলাম, কিন্তু এইভাবে রান্নাটা করলে খেতে খুব স্বাদ হয়, সেই স্বাদ হয়। বেগুন আলুর ঝোল, কালারটা দেখে বুঝতেই পারছো কতটা মিষ্টি কালার হবে সবজিটার। তো কুকারের সিটিটা আমি দিয়ে নেব, তারপর দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে। আমার আগে হয়ে গেছে, আমি ঢেলে রেখেছি ঝরঝরা থাকবে বলে। আর তরকারিটা এই যে হয়েছে, এবার খুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখো, কুকারটা বন্ধ আছে।
প্রেসার কুকারে যে কোনো সবজি তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও ভালো লাগে। তেল কমে তো রান্না করলে তাও স্বাদ লাগে। যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার খেয়ে বলছি, খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
অফরাই আছে তো থেকে বলছে তবে।
আমার হয়ে গেছে। তো দেখো কুকার,
এটা কর।
এই যে কুকারে সবজি হয়ে গেছে আমার। দেখো এইভাবে রান্নাটা রান্না করে একবার খেয়ে দেখবে, প্রেসার কুকারে সবজি খেতেও ভালো লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। তো আমার মেয়ে খেয়ে বলবে।
আর গ্যাসও হাই।
শীতে।
আমি হেলিকপ্টার সব শিখিয়েছি বলছে। ওটা জানো তো ধোনি বলছে।
নিলাম, দিয়ে মনে হয় তরকারিটা ঠান্ডা হোক, প্রেসার কুকারটা ধুয়ে নিই, তারপরে মেয়েকে গিয়ে খেতে দেবো, তারপর মেয়ে বলবে কেমন হয়েছে। প্রেসার কুকারটা মাজা হয়ে যাবে আর তরকারিটা ঠান্ডা হয়ে যাবে, তারপর তো আমি মেয়েকে খেতে দেবো। নে নে বলছি তো, কি হয়েছে? দেখছি সাজিয়ে রামের পুজো হচ্ছে, সারাদিন গান হচ্ছে শ্রী জয় শ্রীরাম।
হুম।
আর যাবি বিকালবেলায়? বন্ধুরা যাবে মেলা দেখতে?
হ্যাঁ।
মেলা বলছি, রামের ঝুলস।
হুম।
বন্ধুরা যাবে জিজ্ঞাসা
বন্ধুরা তোমরা যাবে?
চলে এসে যাবে তো, আমাদের সঙ্গে যাবে বল।
আমাদের সঙ্গে যাবে বন্ধুরা। তাড়াতাড়ি কাজ করে নি, তারপর খাবো দাবো, বিকাল হবে যখন তখন আমি যাব। আমার মা দেখো কুকারটা কত চকচকে করে ধুলো।
ইস, তোর মা একাই বাসন ধুতে পারে? হ্যাঁ, আর কেউ পারে না? ও দিকে দেখতে হবে না।
এই যে মুম্বাই বলারটা তো এই উইকেট নিয়েছে অনেক ভালো। হ্যাঁ, তিনটা উইকেট তিন ওভারে, প্রথম আইপিএল।
বেগুন খুঁজছিস? বেগুন প্রেসার কুকারে গলে যাবে না? সিটি দিয়েছি, গলে গেলেও তো খেতে টেস্ট লাগবে বল।
আছে তো তারপরে ওর ফেসবুকটা ঠিক করা যায়, ঠিক আছে? তা সবাই তো অনেকে দেয় যে সেটিং, এই সেটিং করে ভিডিওতে গিয়ে দেখ প্রোফাইল, এই মনিটাইজেশনটা একটা ঠিকঠাক রয়েছে, ঠিক আছে? এই স্টেপটা আমার কমপ্লিট। তাহলে কোথায় কোথায় যেতে বললাম? এই যে এই প্রোফাইল স্ট্যাটাস, ঠিক আছে, এখানে সেটা দেখলেই হয়ে গেল। এখানে এখানে চলে গেলাম। আর যদি মনে না থাকে এই যে এই হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে সাপোর্ট ইনবক্সে চলে গেলাম।
আলু দেবো।
তারপরে যে your alert, কোনো প্রবলেম নেই।
তুমি কটা ভিডিও ছাড়ো, তোমারটাই চেক করছে, আমারটাই বেশিক্ষণ চালিয়ে রাখলে মোবাইল গরম হয়ে যায়। করো গো, আমার প্রোফাইল তো অনেক পাবে।